আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। পাকুয়েতার পেনাল্টি মিসের পরেও প্রথমার্ধে দুই গোলে এগিয়ে Brazil. আজ বাংলাদেশ সময় সকাল সাতটায় বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছিল Brazil. ম্যাচের শুরু থেকেই দুই দল আক্রমণ পাল্টা আক্রমণ করতে থাকে। তবে ম্যাচের প্রথম উল্লেখযোগ্য সুযোগটি পায় প্যারাগুয়ে। পনেরোতম মিনিটে অ্যালিসন দারুণ সেভে রক্ষা পায় Brazil. প্যারাগুয়ের তারকা গোলবারে শট নিলে মিলিতাও তা হেডে সরাতে চাইলে বল এক কন্ধে জালে প্রবেশ করতে নেয়। এমন সময় ডান দিকে ঝাঁপিয়ে কোনো রকম জাল অক্ষত রাখেন ব্রাজিলিয়ান এক গোলকিপার। তবে ম্যাচের তিরিশতম মিনিটে পেনাল্টি পায় Brazil. সেখান থেকে Paqueta পেনাল্টি গোলবারের অনেকটাই বাইরে দিয়ে মারে। এর কিছুক্ষণ পরই দুর্দান্ত শটে গোল আদায় করে নেন Vinicius. দীর্ঘ একটি রান নিয়ে এরপর ডি বক্সে ঢুকে একটি পাস দিয়ে সেখান থেকে আবার ফিরতি পাসে দারুণ একটি গোল করে Brazil কে এক শূন্য গোলে এগিয়ে দেন তিনি। এরপর বিয়াল্লিশতম মিনিটে Brazil এর নেওয়া শট গোলবারে লেগে কোনো রকম ফিরে আসে। তবে পরের মিনিটে রদ্রিগোর নেওয়া শট কোনো রকম আটকালেও ফিরতি শটে গোল করে Savio এই ম্যাচে Brazil কে প্রথমার্ধেই দুই শূন্য গোলে লিড এনে দেয়। এরপর প্রথমার্ধের অতিরিক্ত সময় আবারও দুর্দান্ত একটি গোল করে Brazil কে তিন শূন্য গোলে লিড এনে দেন Vinicius জুনিয়র। এই ম্যাচে দুর্দান্ত খেলছে ব্রাজিলিয়ান এই তারকা। আগের তার সব সমালোচনা যেন এক ম্যাচে তিনি গুছিয়ে দিচ্ছেন। আপনাদের কি মনে হয় এই ম্যাচ শেষ হতে হতে Brazil কয় গোলে জয় পেতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।